আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে জড়িবুটির তেল শেয়ার করছি, যেটা আয়ুর্বেদ শাস্ত্রে আলটিমেট। আলটিমেট মানে হচ্ছে এটা যদি কাজ না করে তাহলে আর কিছুই কাজ করবে না, মানে আয়ুর্বেদ শাস্ত্রে এর উপরে আর কোনো জড়িবুটির উল্লেখ নেই। এটা সিভিয়ার হেয়ার ফল, যার মাথায় টাক পড়ে গেছে, যার চুল একেবারে লম্বা হচ্ছে না, কোনো রকম সবকিছু করে ট্রাই করে নিয়েছে, তো সেই সমস্ত জিনিস ট্রিট করতে মানে ঠিক করতে কিন্তু এই জড়িবুটিটা ব্যবহার হয়। এই জড়িবুটি ব্যবহার করেও যদি কারোর কাজ না হয় তাহলে তার অন্য আর কোনো কিছুতে কাজ হবে না। তোমরা নিশ্চয়ই কিউরিয়াস প্রচন্ড যে আমি কোন জড়িবুটির কথা শেয়ার করতে চলেছি। আমিও প্রচন্ড কিউরিয়াস তোমাদের সঙ্গে এই জড়িবুটিটা শেয়ার করার জন্য, কারণ আমি সব সময় চাই তোমাদের লাইফের সমস্ত প্রবলেম যেন ন্যাচারালি সলভ হয়ে যায়। তো চলো তাড়াতাড়ি শুরু করা যাক আজকের। Guys, welcome back to my channel Sneha's Diary. আমি স্নেহা, আজকে আবার একটা নতুন হেয়ার কেয়ার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও প্রচন্ড ইন্টারেস্টিং হতে চলেছে, কিন্তু তার আগে তোমাদেরকে কিছু কথা বলে নিই। সেটা হচ্ছে তোমরা অনেকেই না সাবস্ক্রাইব করতে ভুলে যাও, তাই প্লিজ মেন ভিডিওতে যাওয়ার আগে তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও, যাতে করে আমার আপকামিং সমস্ত ভিডিওর নোটিফিকেশন তোমরা একদম সময় পেয়ে যাও। কারণ হচ্ছে আমার ভিডিওতে আমি যে সমস্ত জড়িবুটি বা যে সমস্ত ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি সেগুলো ব্যবহার করে কিন্তু মানুষ অলরেডি প্রচন্ড উপকৃত হচ্ছে। আরও একটা ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে আমি কিছুদিন ধরে আমার ন্যাচারাল জিনিসগুলো মানে যেগুলো আমি সেল করি, hair oil, dry face wash, hair cream, এই সমস্ত জিনিসগুলো কিছুদিনের জন্য আমি বন্ধ রেখেছিলাম সেল করা, তো আমি আবার রিস্টার্ট করেছি। তো যারা আমার কাছ থেকে এই সমস্ত hair oil, dry face wash and তোমরা যারা হেয়ার ক্রিম কিনতে চাও তারা কিন্তু অবশ্যই নিচে দেওয়া নাম্বারে জাস্ট একটা সিম্পলি হোয়াটসঅ্যাপ করে কিন্তু অর্ডার প্লেস করতে পারো। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক আজকের মেন ভিডিও। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আমাদের নিজেদের প্রকৃতির কারখানা থেকে একটা দিব্য জ্যোতি সম্পন্ন জড়িবুটি তোমাদের সঙ্গে শেয়ার করছি, যার নাম হচ্ছে জটা মাংসি। এই যে হার্বটা মানে এই যে জড়িবুটিটা না, এটা যে জায়গায় তৈরি হয় মানে যে জায়গায় জন্মায় সেই জায়গায় কিন্তু এই গাছের পুজো করা হয়, কারণ এই গাছের ক্ষমতা নাকি ঈশ্বর প্রদত্ত। এই গাছ নাকি সমস্ত রকমের অসুখ ভালো করে দেয়। কিন্তু একটা দুঃখের খবর হচ্ছে এই গাছ কিন্তু বিলুপ্তির পথে, মানে ইন্ডিয়ার কিছু কিছু জায়গা, পাকিস্তানের কিছু কিছু জায়গায় একমাত্র এই গাছটাকে পাওয়া যায়, তাও সমস্ত জায়গায় পাওয়া যায় না আর প্রচন্ড কম পরিমাণে পাওয়া যায়। এই গাছের যে নাম জটামাংসী, এটার মানেও কিন্তু হচ্ছে মুনি ঋষির জটা, মানে মুনি ঋষির জটার মতো দেখতে কিন্তু এই হার্বটা তোমরা অনলাইনে পেয়ে যাবে। আমি তোমাদের সঙ্গে লিঙ্কটা শেয়ার করে দিচ্ছি। এবার তোমাদেরকে বলি যে এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নাম হয়, কেউ বলে স্পাইক নাট, কেউ বলে জটামানসি। তো এর বিভিন্ন রকম নাম থাকে, কিন্তু এই হার্বটার কি কাজ আমি তোমাদেরকে বলছি। এটা না আমাদের নার্ভ সিস্টেমে কাজ করে, মানে যখন আমরা এটা তেল তৈরি করে আমাদের চুলে অ্যাপ্লাই করব না, এটা একদম আমাদের স্ক্যাল্পের ভেতর দিয়ে গিয়ে সোক করে কিন্তু আমাদের নার্ভ সিস্টেমের ওপর কাজ করবে অ্যান্ড ভেতর থেকে আমাদের হেয়ার গ্রোথ করবে। মানে যে কোনো সমস্যাই হোক না কেন সেটা একদম ভেতর থেকে গিয়ে হিল করে এই নির্দিষ্ট হার্ব। তোমরা নিশ্চয়ই এর নামটা জানতে না, একবার এই তেলটা তোমরা ব্যবহার করে দেখো। তো চলো তোমাদেরকে বলে দিই যে এই তেলটা আমরা কেমন ভাবে তৈরি করব। জটামানসি হেয়ার অয়েল আমরা দুটো পদ্ধতিতে তৈরি করতে পারি। একটা আমরা করতে পারি ইনফিউশন পদ্ধতিতে তৈরি করতে পারি, আরেকটা আমরা ডাবল বয়েল যে মেথড হয় ওই মেথড ইউজ করে কিন্তু তৈরি করতে পারি। ডাবল বয়েলিং প্রসেসটা অনেক বেশি ফাস্ট হবে, আর ইনফিউশন প্রসেসটা কিন্তু তোমাদেরকে 2 থেকে 3 মাস অপেক্ষা করতে হবে। আমি তোমাদের সঙ্গে দুটোই শেয়ার করছি। প্রথমে ইনফিউশন করার জন্য আমাদেরকে কি করতে হবে, প্রথমেই জটামানসির যে জটাগুলোকে ছাড়িয়ে আমাকে লম্বা করে নিতে হবে। লম্বা করে নিয়ে এবার তোমরা একটা শিশির মধ্যে তেল নেবে। কোন তেল নেবে? তোমরা যদি শীতকাল হয় তাহলে তোমরা তিলের তেল নিতে পারো, মানে সেসামি অয়েল যাকে বলে, তিলের তেল নিতে পারো। আর যদি গরমকাল হয় তাহলে সিম্পলি কোকোনাট অয়েল নিতে পারো, মানে নারকেলের তেল। তো আমি এখানে কি করেছি, অর্ধেক নিয়েছি তিলের তেল, অর্ধেক নিয়েছি নারকেলের তেল। তো এই দুটো জিনিসকে একসঙ্গে মিক্স করে আমি এর মধ্যে জটামানসির একটা জটা ঢুকিয়ে রেখে দেব। দিয়ে এটাকে আমি প্রত্যেক দিন সানলাইটে বসতে দেব। তো এইভাবে রোদে বসতে বসতে 2 থেকে 3 মাস পরে কিন্তু জটামানসির যে সমস্ত গুণগুলো আছে সেগুলো কিন্তু সব কটা হয়ে যাবে এর মধ্যে ইনফিউজড। এটা একটা পদ্ধতি, এইভাবে তোমরা তেলটা ইউজ করতে পারো। এবার আসা যাক সেকেন্ড মেথড। সেকেন্ড মেথডে আমরা কি করব, আমরা জটামানসির গুঁড়ো করে নেব। জটামানসির গুঁড়ো করে নিয়ে ডাবল বয়লিং প্রসেসের অ্যাপ্লাই করব। মানে আমরা একটা কড়াইতে জল গরম হতে দেব। এবার সেই গরম জলের মধ্যে অপর একটা পাত্রে বাটিতে তেল দেব, তেলের মধ্যে জটামানসির গুঁড়ো দেব। তোমরা অন্য কোনো হার্ব ইউজ করতে পারো, মানে যদি মিক্স করতে চাও, আমি এখানে মেথি দিচ্ছি, কালঞ্জি দিচ্ছি, তো অন্যান্য হার্ব দিয়ে মিক্স করে আমরা ইনফিউজ করে যে জটামানসির ভেতরে যে সমস্ত ঔষধি গুণ আছে সেই সমস্ত কিছু কিন্তু এবার আমাদের তেলের মধ্যে মিশে যাবে। তো আমরা এইভাবে 15 থেকে 20 মিনিট পুরো জিনিসটা যখন ইনফিউজড হয়ে যাবে তখন কিন্তু আমরা জিনিসটাকে ছেঁকে নেব অ্যান্ড আমাদের জটামানসি হেয়ার অয়েল একদম রেডি। তোমরা দুটো পদ্ধতি করতে পারো, দুটো পদ্ধতিরই কিন্তু বেনিফিট আছে। মানে একটা উপায় যখন তোমরা এটাকে 1.5 মাস 2 মাস ধরে যখন সূর্যের আলোতে রাখবে, সেই ইনফিউশন তো প্রচন্ড ভালো বেনিফিট দেবে। তোমরা যদি অপেক্ষা করতে না পারো তাহলে তোমরা এই পদ্ধতিতেও অ্যাপ্লাই করতে পারো। তোমরা যদি দুটোর কোনোটাই না পারো তাহলে তোমরা সিম্পলি আমাকে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে অর্ডার প্লেস করতে পারো। আমি তোমাদেরকে জটামাংসী তেল রেডি করে দিয়ে দেবো, সঙ্গে অন্যান্য হার্বও থাকবে, যেরকম অন্যরা নিয়েছে আমার কাছ থেকে এবং তারা প্রচন্ড উপকৃত হয়েছে। তো সবটাই তোমাদেরকে বলে দিলাম। এবার তোমাদেরকে বলছি অ্যাপ্লিকেশন প্রসেস। অ্যাপ্লিকেশন প্রসেস একদম সিম্পল, তোমরা রাত্রিবেলা চুলে লাগাবে, চুলের গোড়ায় লাগিয়ে স্ক্যাল্পে ভালো করে মাসাজ করবে অ্যান্ড পরের দিন সকালে শ্যাম্পু করে ফেলবে। ফার্স্ট অ্যাপ্লিকেশানে হেয়ার ফল বন্ধ হয়ে যাবে, তারপর নতুন নতুন হেয়ার রিগ্রোথ হবে, চুল লম্বা হবে, সমস্ত প্রবলেম সলভ হয়ে যাবে। কোন কোন বয়সের মানুষেরা ব্যবহার করতে পারে? যে কোনো বয়সের মানুষ, 5 বছরের ঊর্ধ্বে যে কোনো বাচ্চা, বুড়ো, মধ্যবয়স্ক, যে কোনো মানুষ কিন্তু এই জিনিস ব্যবহার করতে পারে। অ্যাবসলিউটলি সাইড এফেক্টহীন, কারণ এগুলো হার্বাল জিনিস আর হার্বাল জিনিসের কখনো সাইড এফেক্ট হয় না। হ্যাঁ, কেমিক্যাল প্রোডাক্ট একটা টাইম অবধি ব্যবহার করতে করতে কিন্তু অবশ্যই সাইড এফেক্ট হয়। তাই আমি আমার পরিবারকে সবসময় বলি বেশিরভাগ চেষ্টা করবেন কেমিক্যাল জিনিসের থেকে দূরে থাকতে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আমার তোমাদের ফিডব্যাক পেতে প্রচন্ড ভালো লাগে। আগামী দিনে আবার নতুন কোনো হেয়ার কেয়ার বা স্কিন কেয়ার রেমেডি নিয়ে আসবো। ততক্ষণের জন্য টাটা।